তুমি, আমি বলছি ডেফিনেট যে এক সপ্তাহ, বেশি দিন না, এক সপ্তাহ তোমার স্কিন কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, মানে আমি তাই ভাবছিলাম যে সিরিয়াসলি এতটা মানে এইরকম স্কর্চিং ব্যাপারটা আগে কিন্তু ছিল না।
আগে ছিল না, 5 বছর আগেও ছিল না। যত দিন যাচ্ছে এই যে গ্লোবাল ওয়ার্মিং হ্যানা ত্যানা,
আর যত দিন যাচ্ছে লোকে কি করছে বলতো, মাল্টি স্টোরেজ বিল্ডিং বানাচ্ছে, নিজেদের বাড়ি ঘর নেই।
একদম গাছপালা বা গাছপালা কেটে ফেলছি, ওই গাছপালা দেখার জন্য আমাদের বাড়ির ব্যালকনি কিংবা ছাদ আমরাকে অবলম্বন করি, যার ফলে আমাদের এই পলিউশন থেকে শুরু করে মানে ওজোন লেয়ার ড্যামেজ হওয়ার থেকে শুরু করে সব কিছুই প্রতিনিয়ত বেড়ে চলেছে এবং আমরা literally internally health wise affected, মানে আমাদের শ্বাসজনিত নানান সমস্যা, অ্যাস্থমা থেকে শুরু করে সিওপিডি থেকে শুরু করে সব, এবং এক্সটার্নালি আমাদের স্কিন অ্যালার্জি প্রোন, সেন্সিটিভ, আমাদের হেয়ারের সমস্যা, আমাদের চুলের সমস্যা প্রতিনিয়ত আমাদের বেড়ে চলেছে। এবং গরমকালে বিশেষত আমাদের যে সমস্যাগুলো আমরা ফোকাসড দেখি, এক তো হচ্ছে ব্রণর সমস্যা, অয়েলি স্কিন মারাত্মকভাবে দেখা যায় মেসেঞ্জারে, যেটা আমি দেখি 90%। সেকেন্ড হচ্ছে তোমার মেছেদার সমস্যা, পিগমেন্টেশন বেড়ে যাচ্ছে হিটের থেকে। তৃতীয় সমস্যা হচ্ছে ট্যান, এটাও একটা বৃহত্তর সমস্যা আমাদের এশিয়ানদের, যারা আমরা গ্রীষ্মপ্রধান দেশে থাকি, and because of the scorching heat আমরা প্রপার সানস্ক্রিন ঠিকমতো অ্যাপ্লাই করি না এবং প্রপার টেক কেয়ার করি না। সানস্ক্রিন মানে শুধু সানস্ক্রিন নয়, আমি অনেককে দেখেছি বলতে শুনেছে আরও বেশি নেই সানস্ক্রিন, 60, 70, 80, না, এরকম কিছু ব্যাপার নেই। ব্যাপারটা কিন্তু সায়েন্টিফিক্যালি ভাবুন, 30 SPF, 1 SPF equal to 15 minute coverage দেবে। আপনার হচ্ছে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে ম্যাটার করে আপনি কি ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করেছেন। যেরকম আমরা যে ইউজ করি, ধরো মঞ্জিষ্ঠা, রোজ, হরিদ্রা, অ্যালোভেরা থাকছে, রক্তচন্দন, অ্যানাদার the main ingredients, এগুলো তো কভার করছে প্লাস স্কিনকে ভালো রাখছে। আমি সানস্ক্রিন নিয়েই বলছি। মেন যেটা কাজ করবে সেটা হচ্ছে টাইটানিয়াম ডাইঅক্সাইড। এই টাইটানিয়াম ডাইঅক্সাইড আপনার সানস্ক্রিনে কোন ক্যাটাগরির আছে, অনেক ধরনের টাইটানিয়াম ডাইঅক্সাইড কিনতে পাওয়া যায়।
হুম হুম
তুমি বেস্ট টু বেস্ট কোয়ালিটির কি তোমার রয়েছে প্রোডাক্টে? যদি বেস্ট টু বেস্ট কোয়ালিটি থাকে তাহলে 30, 40 এনাফ, 60 এনাফ, তার থেকে বেশি দরকার সত্যি সত্যি হয় না। This is just a
Eyewash.
চিন্তা ভাবনা যে আমি বেশি মাখবো, বেশি কভারেজ হবে।
আচ্ছা, আমি আরেক